আইএসএল শেষ, নতুন মরশুমের জন্য দল গঠন শুরু করে দিয়েছে বিভিন্ন দল। মুম্বাই সিটি এফসি থেকে শুরু করে মোহনবাগান, ওড়িশা, এমনকি জামশেদপুর, চেন্নাইয়ের মতো দলরাও পিছিয়ে নেই। নিজেদের শক্তি অনুযায়ী প্রত্যেকেই নেমে পড়েছে ময়দানে। এই অবস্থায় ইস্টবেঙ্গলের কী খবর, এটাই বিরাট প্রশ্ন লাল হলুদ সমর্থকদের কাছে। কারণ গত 3 বছর আইএসএল খেলা হয়ে গেলেও একটা বিষয় নিশ্চিত, ইস্টবেঙ্গল প্রত্যেকবার শেষ দিকে দল তৈরি করতে নামে এবং তার মূল্য তাদের চোকাতে হয় ইন্ডিয়ান সুপার লিগে। দল তৈরি হতে হতেই অর্ধেক সময় চলে যায়, দলের কোর এবং নিউক্লিয়াস ঠিক যখন হয় তখন টুর্নামেন্ট অলমোস্ট ওভার। এবার অন্তত আশা করা গিয়েছিল ইস্টবেঙ্গলের কর্তা এবং ইনভেস্টাররা প্রথম থেকে হাতে হাত লাগিয়ে নেমে পড়বেন শক্তিশালী দল তৈরি করতে, কিন্তু গয়ংগচ্ছ মনোভাব লক্ষ্য করা যাচ্ছে। যাই হোক, তবে ইস্টবেঙ্গল যতটা ঘুমোচ্ছে ততটা কিন্তু নয়, ভেতরে ভেতরে কাজ শুরু হয়ে গিয়েছে। বাজেট আগের থেকে কিছুটা বেড়েছে সঠিক কথা, তবে অ্যামাউন্টটা এক্স্যাক্টলি কত সেটা জানা যায়নি। বিনীত রায়কে টার্গেট করেছিল ইস্টবেঙ্গল, তবে সেটাও মিস হয়েছে। আর বড় কোনো ভারতীয় ফুটবলারের নাম এই মুহূর্তে শোনা যাচ্ছে না। কিন্তু মজাটা হচ্ছে ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে নিজের থেকে আগ্রহী উড়িষ্যা এফসির ফরওয়ার্ড দিয়েগো মরিসিও। এই ব্রাজিলিয়ান ফুটবলারকে সকলেই চেনেন, তার গোল করার প্রাওয়েস, গোল করার ক্ষমতা এবং বক্সের মধ্যে তিনি কতটা ডেঞ্জার সেটা প্রমাণিত হয়ে গিয়েছে। এবারের ইন্ডিয়ান সুপার লিগেও 11টি গোল রয়েছে এবং বেশ কয়েকটি অ্যাসিস্ট রয়েছে। এছাড়া উড়িষ্যার হয়ে অতীতে তিনি সুপার কাপ জিতেছেন, ইন্ডিয়ান সুপার লিগের গোল্ডেন বুট পেয়েছেন। তার সবচেয়ে বড় পরিচয়, তিনি রোনাল্ডিনো, নেইমারের সঙ্গে খেলেছেন। ব্রাজিলের অনূর্ধ্ব 20 দলের নিয়মিত সদস্য ছিলেন। চীন, দক্ষিণ কোরিয়া এবং আরবের বেশ কিছু দলেও খেলার অভিজ্ঞতা আছে। মরিসিওকে পেতে ইস্টবেঙ্গল চেষ্টা চালাচ্ছে, কথা সত্যি। তাদের এজেন্ট ভেতরে ভেতরে কথা বলছে, কারণ ইস্টবেঙ্গলকে আগেরবার অনেক ট্রাবল দিয়েছে তাদের ফরওয়ার্ড লাইন। ক্লেটন সিলভা জাত স্ট্রাইকার, গোল করতে পারেন সন্দেহ নেই, কিন্তু আপফ্রন্টে তিনি একা পড়ে যাচ্ছেন। সিভেরিও কিংবা পরে আসা ফেলিসিও ব্রাউন তাকে সেভাবে সাপোর্ট করতে পারেননি। সে জায়গায় দিয়েগো মরিসিও একজন প্রুভেন স্ট্রাইকার, একজন প্রিডেটর। বক্সের মধ্যে তার গোল করার ইনস্টিংক্ট জন্মগত। তবে তার ট্রান্সফার ফি বেশ মোটা অঙ্ক এবং তার মাইনে বছরে 3 কোটি টাকা। উড়িষ্যার সঙ্গে তার চুক্তি আছে 2025 সাল পর্যন্ত। এখন দেখার ইস্টবেঙ্গল কর্মকর্তারা এতগুলো কন্ডিশন মেনে তাদের ইনভেস্টর সংস্থাকে মরিসিওকে দলে নেওয়ার জন্য কনভিন্স করতে পারেন কি না। মরিসিও নিজে অবশ্য কলকাতায় আসতে আগ্রহী, কারণ উড়িষ্যা আগের তুলনায় বাজেট কমাচ্ছে, যে কারণে রয়কৃষ্ণ, জাহু, এবং কোচ পর্যন্ত তাদের দল ছাড়তে চান। তবে সবচেয়ে বড় কথা, মরিসিওকে পেয়ে গেলে ক্লেটন সিলভা এবং মরিসিও আপফ্রন্টে দুজন লিথল স্ট্রাইকার চলে আসবে ইস্টবেঙ্গলে এবং এই দুজন যে কোনো ডিফেন্সের রাতের ঘুম ওড়াতে সক্ষম। এখন দেখা যাক ডিলটা ফাইনাল হয় কিনা।